This is my vlog number 8. Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আমার ফ্যামিলির সবার সাথে শপিং করতে যাব আজকে খন্দকার মার্কেটে। তো এখানে আছে আমার দুটি বোন, আমার বাগিনা এবং আব্বু। আম্মু অসুস্থতার কারণে আসতে পারেনি, অনেক চেষ্টা করেছে আনার জন্য। যেহেতু আমার আম্মু অসুস্থ তাই ওনাকে জোর করলাম না। তো এখন শপিং করতে যাব খন্দকার মার্কেটে। খন্দকার মার্কেটের উদ্দেশ্যে রওনা দিয়েছি বাসা থেকে।
আসসালামু আলাইকুম গাইস, ফ্যামিলির সবার সাথে মার্কেট করতে এসে খুবই ভালো লেগেছে, কিন্তু আমার আম্মু আসতে পারেনি অসুস্থতার কারণে, তাই একটু খারাপ লাগছে।
তো চলে আসলাম খন্দকার মার্কেটে শপিং করার উদ্দেশ্যে। তো যা যা পছন্দ করতেছে আমার বোনেরা তা তাই নিব, দেখা যাক কী কি নেওয়া যায়। তো গাইস, শপিং করা শেষ, এখন আমাদের ফ্যামিলির সবাই বাসার উদ্দেশ্যে রওনা দেব। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ব্লগটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন।